এখন রাত একটা পনেরো, তো একটা পনেরোতে আমরা বার হয়েছি রাতকে আটতাম। ওয়েদারটা খুবই সুন্দর, খুবই ভালো লাগে। আর ওই দেখলেন জলমল বাতি জ্বলে, এটা হইলো মসজিদ তারা সাজাইছেন ঈদে মিলাদুন্নবী উপলক্ষে তারা মসজিদ সাজাইছেন। আর মসজিদটা আমরা গড়ের খান্দাত, আর মসজিদ ইংল্যান্ডের মাটিত এরকম মসজিদ গড়ের খান্দাত থাকলে আর আপনি যদি সবসময় আজানের ধ্বনি শুনেন তাহলে তো আপনার খুবই ভালো লাগবো। বাংলাদেশও থাকতে এরকম আজানের ধ্বনি শুনতাম। আর এখন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ইংল্যান্ডের মাটিতে বইয়া আমরা গড়ের বইয়া বইয়া আজানের ধ্বনি শুনি, খুবই ভালো লাগে। একমাত্র আল্লাহর দয়া আল্লাহর রহমত না হইলে এতটুকু হইবার কথা নাই। আল্লাহ যে আমরা এতটুকু করাইছেন, এতটুকু শুনতে পারলাম ইংল্যান্ড মাটিত বইয়া, একমাত্র আল্লাহর নিয়ামত, আল্লাহকে শুক্রিয়া জানাইবার কোনো ভাষা নাই।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কিতা করার আপনারা সকল ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো এনে পেঁয়াজ কাটা দেখরা, ধনিয়া পাতা কাটা দেখরা, মরিচ কাটা দেখরা, কাঁচা মরিচ, টমেটো। তো আমি আজকে একটা হেলদি অ্যান্ড ইজি কুইক একটা breakfast recipe আপনার লগে শেয়ার করবো। আশা করি আপনারা ভালো লাগবো। আর আপনারা ধৈর্য ধরে কষ্ট করিয়া ভিডিওটা কন্টিনিউ দেখেন, তাহলে আপনার কাছে ভালো লাগবো ইনশাল্লাহ। তাহলে খাটাকুটি আর সবাই তো কারণে তার দেখানি দরকার নাই। তো প্রথমে আমি একটা ডিম ভাঙ্গিয়ে নিব। তো ডিম ভাঙ্গিয়া আপনার লগে শেয়ার করা। এখন আমি একটা ডিম ভাঙ্গিয়ে আনছি, ডিমটারে ভালোভাবে ফাটাইয়া নিলাম। আর ডিমটা ফাটাইয়া নিয়ে আস্তে আস্তে আমি সব ইনগ্রিডিয়েন্টস দিলাম। দিয়া দিলাম একটু পরিমাণ মতো সামান্য একটু লবণ। আপনারা ঘরে যদি পিঙ্ক লবণ থাকে তাহলে পিঙ্ক লবণ দিবা, হেলথির লাগে পিঙ্ক লবণ বালা। আমি একটু লবণ দিয়া দিলাম। এখন দিয়া দিলাম পেঁয়াজ কুচি, দিয়া দিলাম টমেটো কুচি, দিয়া দিলাম কাঁচামরিচ, এন দিয়া দিলাম ধনিয়া পাতা। দিয়া সবগুলো ইনগ্রিডিয়েন্টস একসাথে মিক্স করিয়া নিব। এখন সবগুলো ইনগ্রিডিয়েন্টস একসাথে মিক্স করিয়া নিব। সবগুলো একসাথে মিক্স হয়ে গেছে। এখন আস্তে আস্তে তাই মুগি ফ্রাই প্যান বইতাম কুকারও ইনশাল্লাহ। তো ফ্রাই প্যান বানিয়ে আগে প্রথমে একটা কাম করিলাই আমি আমি এক পিস ব্রেড আমি লইলাম, এক পিস ব্রেড দিয়ে আমি দেখাইলাম, আপনারা যে পিস খাইনি পিস করবা। প্রথমে একটা ব্রেড লইছি আমি, ব্রাউন ব্রেড লইছি। তো এখন ব্রেডটারে আমি মাঝখানটা সুন্দরভাবে কাটিয়ে নিব। ওই দেখো ঠিক ওইভাবে চারি কোনা করে কাটবা।
এখন ওই রকম করে কাটতে নিবা, আপনারা জয়টা খাইবা ওইরকম করে কাটতে নিবা। তো আমি ওরকম কাটতে নিলাম। এখন কুচলকা ফ্রাই প্যানও যাইবে। এখন আমি ফ্রাই প্যানে মানে সামান্য একটু তেল দিলাম, আপনারা চাইলে বাটার অ্যাড করতে পারবা। আমি সামান্য একটু তেল দিলাম, বেশি না, একটু করে। তেলটা গরম হয়ে আইলে তো আমি আস্তে আস্তে ব্রেডটা দিলাম। এখন আমি ব্রেডটা দিয়ে দিলাম। এখন ব্রেডটারে আমি একটু উল্টে দিলাম। এখন দিয়ে দিলাম আমি আগে ভাঙ্গে রাখা যে মিক্স করে আন্ডা, আন্ডাটা দিয়ে দিলাম। আর এর উপরে দিয়ে দিলাম আমি খাটতে রাখা ও ব্রেড। আস্তে আস্তে হয়ে যাক, এক পাশ হয়ে গেলে আর এক পাশ উল্টে দিলাম। এরকম করে একটা স্ন্যাক্স আপনারা বানাইয়ে খাইবা সকাল বা এনি টাইম আপনারা বানাইয়ে খাইলে আপনারা কাছে ভালো লাগবে ইনশাআল্লাহ। আপনারা ট্রাই করবা। একদম লো হিটে আমি ব্রেডটা বাজিয়ে নেব। এখন আমি দুই মিনিট ঘুরিয়ে দিলাম। এখন আমি উল্টাইয়া দিব, আস্তে আস্তে স্লোভাবে উল্টে দিব। এক সাইড না উল্টে দিলে আর সাইড তো হইতো না। আমি ও সাইডটা সুন্দরভাবে উল্টে দিব। এখন আবার আরো দুই মিনিট লাগে ঘুরিয়ে দিই। এখন দেখি উল্টাইয়া খেতে হইল, খুবই সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে।
তো আমার আজকের এই ছোট্ট রেসিপিটা ব্রেকফাস্টর আপনার কাছে কিলা লাগলো লাইক কমেন্ট শেয়ার করবা, বেল আইকনটা ক্লিক দিয়ে রাখবার সাথে সাথে ভিডিওগুলো দিয়ে আপনারা পাই যেতাম। এইরকম করি একটা ব্রেকফাস্ট বানাইয়া খাইবা ইনশাল্লাহ আপনার কাছে ভালো লাগবো। যে কোনো সময় বাচ্চা বা বড় মানুষ যে কোনো মানুষে খাইতে পারবা এরকম স্ন্যাক্স বানাইয়া, ইনশাল্লাহ আপনার কাছে ভালো লাগছে। দেখো কতটুকু ফ্লপি আর কতটুকু ইয়ামি হয়েছে ব্রেকফাস্টটা। তো নেক্সট ভিডিও বা নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ রইল আজ আজ পর্যন্ত। আর আমার ভিডিওটা আপনার কাছে কিলা লাগলো ইনশাল্লাহ সুন্দর সুন্দর কমেন্ট করবা। আর ভিডিওটা বেশি লম্বা হয়েছে না, একবারে ছোট্টখাটো একটু ব্রেকফাস্টের রেসিপি দেখাইছি, একদম হেলদি অ্যান্ড স্ন্যাক্স একটা ইজি কুইক breakfast recipe দেখান এত সুন্দর হয়েছে। আর আপনারা যে যেখানে আছেন ভালো থাকা, সুস্থ থাকা, নিরাপদ থাকা। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।